শেরে বাংলার সাপ্তার গান কি আছিল? ইবে হদে জিয়ারত যাইস, ফাতিয়া যাইস, ওরস যাইস, মিলাদুন নবী যাইস, সুমখন যাইস, কিয়ামগরণ যাইস, ঠিক নে? উনলে শেরে বাংলার দাবি কিয়ামগরণ যাইস, মিলাদুন নবী যাইস, 7 দিন না চালিছে সুমখন নবীরে সালাম দন মতমকদ বেগুন বেদাত। তাহলে তাল্ল মোনাজারা চলতে বেদাত আর দাঁত লই বেদাত আর তো শেরে বাংলা হুজুর দুনিয়া তো জনের পরে জ্বলেন না, এসব নেই। লাখ লাখ মানুষ এবার দরবারত যান না, জিয়ারত করেন না, যুগে যুগের মাজারে পরিবর্তন হন না। কিন্তু মতো মুখ মোনাজারা করে গিল দিবে রুয়াইনে এলামা কালামা অনমিকে দিয়ে খম আছিল। চারিগান টেঁরা এখনো আসেনি সাই আই গই এইসব নেই। মাজার তো দূরের কথা, চারিখান বাংলা টেঁরা এ মো তোমার কাছে আসেনি যাই রে। ওটা শেরে বাংলার লোক মোনাজারা করলে আর মতমি বের খবর করে খদিতে জিয়ারত বেদাত, ফাতিয়ে বেদাত, তরস বেদাত কইয়ে এ লইতে আর খবর লইবে সুযোগ না পাই। যে ছমাসি নমাসি তাই যাই দিত নাই তারা খবর লইতাম। ইতে যে এতে বেদাত কইয়ে এখন ইতের খবর আরো আসটুও গেল ইয়ে এসব ইতের খবর আরো খবর গলাই ইতে করে কই না পারি। তাহলে অস্তিত্ব জিয়ারত ফাতিয়া ওরসরে আল্লাহর অলিরে জিয়ারত করি দে জিন্দা আছে মনে করি দে শেরে বাংলা আজীবন জিন্দা, ঠিক না? বেদাত কইয়ে অলি আল্লাহ মরি গিয়ে ফুসি গিয়ে মত মুদ্দ গলিয়ে রে সাপ হয়ে গিয়ে গই চারিখান টেঁরা পর্যন্ত অস্তিত্ব বললাম না কোনো। হ্যাঁ, তুলি এল্লাই আসলের মধ্যে বাজি থাকো, তলায় তলায় দাম। গৌসপাকের মা উম্মুল খায়ের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, গৌসপাকের মা সালে জঙ্গি রহমতুল্লাহ আলাইহি দুনু ইবাদতিত ফরজগার, ঠিক নে? উইবা আদান আফেল খাই 12 বছর কেশারত দিয়ে, আর গৌসপাকের নানাই দে তুই আদান গাইয়ের 12 বছর কেশারত দিয়স, হালালে রেল্লে করে চিহ্নস। আর আতে যাবে মাইবা যাবে আদা আলাঙ্গা আতুর খানা বিয়র, কিন্তু আসলে একখানো নো আসিল, বেগুন ঠিক আছিল। তাহলে দুনুও বড় মজবুত। ইবা আদান আপল খাই 12 বছর, তাহলে গরজ দিবে লেডি করিলে কি বা আরো মজবুত, এখন বড় করি নকইলে দেখ। তাহলে শাদি মোবারক হইয়ে এই ঘরের মধ্যে সন্তান হইল গৌসপাকের মাতে, এবার নাম লাইকে আবু আহমদ, গৌসপাকের ভাই আবু, কিন্তু বেশি দিন ন থাকে, আল্লাহ খলে বেখলে খানা লগি। তো বরফিসা হুজুরের মাতে আর ফুয়াশা নর, আর ফুয়াশা নইতে নইতে উম্মুল খায়র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাতে গৌসপাকের মার বয়স হয়ে গিয়ে 59 বছর। নইতে নইতে উগো এর দূরত শেষ না, নইতে নইতে ক বছর কইলাম দে। তার আর ফারাজ যদি খন মা হলের 59 বছর বয়স হইবে তার ফুয়াশ হয় না, এবার মৌসুম শেষ হয়ে যায় গি, এবার মাসি কুড়ি যায়, ঠিক না? এবারে মৌসুম শেষ হয়ে যায়। তো ঠিক তো দূর বরফিসার মা মৌসুম শেষ হয়ে যাবে টাইম বয়স কত দূর কইলাম দে। তুই গৌসপাকের মার 59 হইলে স্বামীর আরো ব্যান্য হইব, এসে খান নেই। উম্মুল খায়র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খদ দে নামাজ পড়ি মসল্লা চিন্তা করে দে বই বই রে, আর স্বামী স্ত্রী দুইজন ঘরের মধ্যে আছি, আল্লাহ নগর হলে বেগল যদি দুইজন তুন একজন মরি যাই গই তো বংশ তোকে বাতি জ্বালাই নিয়ে কেউ নাই, ইন বাবের দে খড়ে মশলা। উম্মুল খায়র ফাতেমা গৌসপাকের মা এ বাবের দে, আর জামাই বউর মধ্যে যদি যে কোনো একজন তাহলে বংশ তোকে বাতি জ্বালাই নিয়ে কেউ নাই। হাতিকে চিন্তা করি চোখের পানি সারে দিল। খতুন সাল জঙ্গি রহমতুল্লাহ আইসি বিবি চিন্তা করতে লাগবে পারলাম খোদা না আজ এখন গুরুত্বপূর্ণ চিন্তা মাথা দাইছি। সালাতনিয়া जिंदगी एक राह का घर है, जिंदगी एक राह का घर है, एक न एक दिन बदलना पड़ेगा, मौत जब तुझको आवाज देगी, मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा, घर से बाहर निकलना पड़ेगा। সালাতুন ইয়া। जिंदगी एक किराए का घर है, एक न एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा, घर से बाहर निकलना पड़ेगा। সালাতুন। कर ले ईमान से दिल की सफाई, छोड़ दे, छोड़ दे तू बुराई। वक्त बाकी है अभी संभल जा, वक्त बाकी है अभी संभल जा, वरना दोज़ख में जलना पड़ेगा। সালাতুন ইয়া। ऐसी हो जाएगी तेरी हालत, काम आ गई दौलत न ताकत, काम आ गई दौलत न ताकत, छोड़ कर अपनी ऊंचे हवेली, छोड़ कर अपनी ऊंचे हवेली, तुझको बाहर निकलना पड़ेगा। সালাতুন ইয়া।